প্রতিবারের মতো এবারও ভিডিওতে আমি রাজীব, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bampar Krishi TV. আজকের ভিডিওতে জানাবো বোরো ধান রোপণের সময় কি কি সার দেবেন যাতে পরবর্তী সময় ভালো ফলন পাওয়া যায়। আমরা সবাই জানি আমন ধানের তুলনায় বোরো ধানে ফলনটা একটু বেশি পাওয়া যায়। বোরো ধান চাষে কাদা তৈরির সময় যে পরিমাণ রাসায়নিক সার দিতে হয় সেটা হচ্ছে ইউরিয়া আপনাকে দিতে হবে বিঘা প্রতি দশ কেজি, এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট বিঘা প্রতি পঞ্চাশ কেজি, এমওপি বা পটাশ এটা আপনারা আট থেকে দশ কেজি। এই এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট বোরো ধান হোক বা আমন ধান হোক, এটা কাদা তৈরির সময় কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। কারণ এই এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট এর মধ্যে যেমন ফসফরাস রয়েছে, এই ফসফরাস ধান গাছের শিকড় বৃদ্ধিতে কিন্তু খুব ভালো মতো কাজ করে, পাশকাশি বৃদ্ধিতেও সাহায্য করে এবং পরবর্তী সময় ধানের শীষ বড় হবে, ধান পুষ্ট হবে, যেটা এক কথায় আপনারা পরবর্তী সময় খুব ভালো একটা ফলন পাবেন। এর জন্য এই এসএসপির মধ্যে যেমন ফসফরাস রয়েছে তেমনই পাশাপাশি সালফার রয়েছে। সালফার ধান চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এটাও পরবর্তী সময় ধানের শীষ শীষের দৈর্ঘ্য বাড়াবে, পাশকাঠির পরিমাণ বাড়াবে, শিকড়ের গ্রোথ বৃদ্ধিতে পরোক্ষভাবে সাহায্য করে, ধানের গা সবুজ ও স্বাস্থ্যবান রাখতে সাহায্য করে এই সালফার। এসএসপির মধ্যে ফসফরাস ও সালফার এটা দুটো তো রয়েছে, এর পাশাপাশি এর মধ্যে ক্যালসিয়ামও রয়েছে। ক্যালসিয়াম গাছের স্বাভাবিক বাড়বাড়ন্ত বজায় রাখার জন্য খুব ভালো কাজ করে। মূলতন্ত্রের বিকাশের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পরবর্তী সময় ধানের ওজন বাড়াতেও ক্যালসিয়াম খুব ভালো কাজ করে। কৃষক বন্ধু, তিন তিনটি উপাদান আমরা এই এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেটের মধ্যে পেয়ে যাচ্ছি, তাহলে অবশ্যই আমরা এই এসএসপির ব্যবহারটা করব। আর বাংলাদেশের দর্শক বন্ধুদের ওখানে আপনারা এসএসপি পাবেন না, এর পরিবর্তে হিসেবে আপনারা টিএসপি সেখানে পেয়ে যাবেন। আপনারা এই টিএসপিটাই ব্যবহার করবেন। কৃষক বন্ধু, আর যদি আপনারা এসএসপির পরিবর্তে ইউরিয়া এবং ডিএপি আর এমওপি এই তিনটি দিয়ে চাষ করেন, তাহলে কাদাতে আপনারা ইউরিয়া দেবেন পাঁচ থেকে সাত কেজি, ডিএপি দেবেন পনেরো থেকে ষোলো কেজি এবং পটাশ দেবেন আপনারা আট থেকে দশ কেজি। আর যদি কৃষক বন্ধু ইউরিয়া এবং আপনারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে এই কম্বিনেশনে চাষ করেন, তাহলে আপনারা ইউরিয়া দেবেন পাঁচ থেকে সাত কেজি এবং এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এটা আপনারা দেবেন আঠাশ থেকে তিরিশ কেজি। তাহলে কৃষক বন্ধু, এরপরে আসি জৈব সারের ব্যাপারে। যদি আপনারা জৈব সার হিসেবে গোবর সার দিতে পারেন তো ভালো, আর যদি গোবর সার দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে বিঘা প্রতি আপনারা দশ থেকে পনেরো কেজি বাদাম খোল হোক অথবা সর্ষে খোল হোক, এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। আর এরপরে যদি বলি আমাদের এই দিকের সার ব্যবস্থাপনা হিসেবে চাষ করার কথা, তাহলে আমাদের এই দিকের কৃষক বন্ধুগণ সারের যে কম্বিনেশনে চাষ করেন খুবই ভালো ফলনও উৎপাদন করেন তারা। সেটা রাসায়নিক সার হিসেবে ইউরিয়া বিঘা প্রতি নেয় দশ কেজি, এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট এটা বিঘা প্রতি ব্যবহার করেন পঞ্চাশ কেজি এবং এমওপি বা লাল পটাশ এটা বিঘা প্রতি ব্যবহার করেন পাঁচ থেকে সাত কেজি। আর যদি গোবর সার পান তাহলে গোবর সার সেটা এখানে ব্যবহার করেন বিঘা প্রতি তিন ঘোড়ার গাড়ি। আর আমাদের এইদিকে ঘোড়ার গাড়ির মাপ অনুসারেই গোবর সারটা সবসময় ব্যবহার করেন। বিঘা প্রতি তিন ঘোড়ার গাড়ি হিসেবে গোবর সার এক বিঘা জমিতে দিয়ে থাকেন। আমাদের এইদিকে যাদের গোবর সারটা নাই তারা সর্ষের খোল অথবা বাদাম খোল ব্যবহার করেন, সেটা বিঘা প্রতি দশ থেকে পনেরো কেজি হারে। এগুলো তো গেল মূল সার হিসেবে। এর সাথে যদি পারেন তো বিঘা প্রতি দুই কেজি সালফার বেন্টোনাইট ব্যবহার করতে পারেন। যদিও এসএসপি ব্যবহার করেছেন সেখানে সালফার পাওয়া যায়, কিন্তু এর সাথে দুই কেজি সালফার বেশি প্রয়োগ করুন, কারণ ধান চাষে সালফারের গুরুত্ব কিন্তু খুব ভালো মতো রয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আজকের ভিডিওতে শুধু জমি তৈরির সময় কাদাতে কী কী সার দেবেন যাতে ফলন ভালো পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করলাম। এর পরের ভিডিওতে ধান রোপণের পরে কোন কোন বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে যাতে পরবর্তী সময়ে ভালো পাশকাঠি হয়, ধান সুস্থ সবল হয় এবং পরবর্তী সময়ে ভালো ফলন পাওয়া যায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর দর্শক বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের একটু উপকারে এসেছে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে যদি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো মূল্যবান মতামত জানানোর থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।